আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন নুডলস, সাথে কিছু ভেজিটেবলও অ্যাড করব। এই নুডলসটা আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তাহলে চলুন আমাদের রান্না শুরু করা যাক। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিকেন উইথ ভেজিটেবল নুডলস। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন এবং আদা পেস্ট। এগুলো একটু ভেজে তারপর এখানে আমি সবজি মিক্স করব। এখন এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু সিদ্ধ হতে যেতে একটু সময় লাগে, সেজন্য আগে আলু কুচি দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা চিকেন। আলুর সাথে চিকেন একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি দিয়েছি হাড় ছাড়া চিকেন, সেজন্য এটা ভাজতে কিন্তু সময় লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। এখন কিন্তু চুলোর আঁচ আছে ফুল, এটা হাই ফ্লেমে রান্না হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে ঘরে তৈরি এক চামচ গরম মশলা। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই নুডলসটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেয়ে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। গরম মশলাটা দিবেন, দেখবেন এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমি সস ব্যবহার করব, লবণের পরিমাণটা দেখে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন মটরশুঁটি এবং দিয়ে দিচ্ছি গাজর। এটাও ভালোভাবে এখন রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলস। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। এরপর এখানে দিচ্ছি ফিশ সস, দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস।
এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, মিলিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে নুডলস মিলিয়ে নিয়েছি। আমার নুডলস রান্না শেষ। এখন নামিয়ে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এখন পরিবেশন করে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়। সবাই ইফতারিতে একদিন হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।